এই যে দেখেন এখানে একটা লক আছে, এক কথায় পুরো জোস একটা ফিল পাচ্ছি গাড়িটা থেকে। আমি একটু উঠাই দিছি, মানে ভাসো করে দিছি। এই যে দেখেন, উঁচা করে নাকি কন্ট্রোলটা আরো বেশি ভালো আসে। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. তো কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বের হইলাম একটু কাজে। আসলে আমার আম্মু গেছে হচ্ছে বড় খালামুনির বাসায়, তো ওখানে আছে। তো উনি আমাকে ফোন দিয়ে বলল যে দুপুরবেলা ওখানে খাইতে। এখন অলমোস্ট 2:30 প্লাস, মানে 3টা অ্যাভারেজ। হালকা বৃষ্টি হইলো, আমি বের হইলাম। আকাশটা জাস্ট ওয়াও, এত সুন্দর লাগতেছে ভাই, মানে বলার মতো কোনো ভাষা নাই। তারপর কি বলে যে, তো বের হইলাম, একটু লেট করে বের হইছি, ক্ষুধাও লাগছে। তো চলেন ভিডিওটা শুরু করি। আজকে গাড়িটা চালাই তো জোস একটা ফিল পাচ্ছি, মানে এত সুন্দর একটা ফিল পাচ্ছি, মানে কন্ট্রোল প্লাস চালাই যে একটা মজা। এখন এই যে জিনিসটা যে ফিল করতেছি, তো আমি ভাবলাম আপনাদের সাথে বিষয়টা একটু শেয়ার করি যে এত সুন্দর ফিল আসার কারণ কি। গাড়িটা অনেক ভালো একটা ফিল আসছে, মানে যে চালাচ্ছি মানে অনেক সুন্দর একটা ফিল। তো কালকে আমি আমার বাইকের, আমি যে বাইকটি চালাচ্ছি এটি হচ্ছে Yamaha FZS version 2। তো কালকে আমি এই বাইকটা, মানে আমি যেহেতু মডিফাই করি না, মানে মডিফাই পছন্দ বাট অতটাও লাইক না, তো হালকা পাতলা মডিফাই করবো বাইকটাতে ভাবছি। তো কালকে জাস্ট হচ্ছে আমি জাস্ট আমার হ্যান্ডেলটা একটু উঁচা করছি, মানে জাস্ট মাপ মতো উঁচা করে নিছি। আগে হ্যান্ডেলটা একটু ডাউন ছিল, হ্যান্ডেলটা একটু উঁচা করে নিছি যে উঁচা করে নাকি কন্ট্রোলটা আরও বেশি ভালো আসে, মানে চালানোর যে একটা মুড, একটা অ্যাগ্রেসিভ, একটা যে পার্ট, একটা ভাব, মানে পুরো মাখন আর কি। তো আমি হালকা করে চাড়াই নিলাম, তো ভাবলাম দেখি তো চালাই। তো পরে হ্যান্ডেলটা চাড়াই নিয়ে আমি একটা রাইড দিছি। তো ফার্স্ট ফার্স্ট হচ্ছে যে প্রথমে আনইজি লাগছে আমাকে, যে মানে বিষয়টা আনইজি কেন লাগছে কারণটা বলি। বাইকটা উঠলাচ্ছে, হ্যান্ডেলটা উঠানোর পরে কিছু জিনিস মানে একটু চেঞ্জ হয়ে যাবে, যার কারণে বাইকটা হচ্ছে যে আপনার মানে হ্যান্ডেলটা যখন আপনি চেঞ্জ করে ফেলবেন সেক্ষেত্রে হচ্ছে যে দেখা যাচ্ছে যে আপনার হ্যান্ডেলটা হচ্ছে কি বলে মানে অ্যাডজাস্ট হবে না, আর যখন অ্যাডজাস্ট হবে না তখন আপনার কন্ট্রোলটা একটু কম আসবে। তো আমি প্রথমে খুব আনইজি ফিল করছিলাম বিষয়টা। যখন আনইজি ফিল করছি তখন আমার বিষয়টা খুব খারাপ লাগছে, খুব পেইন লাগতেছিল যে কেন উঁচা করলাম, কেন এরকম করলাম, আমি এটা এরকম না করলেও পারতাম। তো এতে আমার খুব ভালো ছিল। তো পরে এক ভাইকে বিষয়টা শেয়ার করলাম, তো ভাই বলতেছে যে এটা কোনো ম্যাটার না, এটা অটোমেটিক হচ্ছে তোমার হাতে অ্যাডজাস্ট হয়ে গেলে তুমি এটা চালায় যে ফিলটা পাবা, এটা নর্মাল গাড়ির চেয়েও মনে করো যে একটা বেস্ট ফিল পাবা। তো এই হলো বিষয়। তো দেখাই আমি একটু কি অবস্থা, আমি বাইকটা কীরকম কী করছি। নর্মাল হ্যান্ডেল কিন্তু এতটা উঁচা থাকে না, নর্মাল হ্যান্ডেল হচ্ছে একটু ডাউন থাকে, একটু লো পার্ট থাকে। বাট এটার হ্যান্ডেলটা দেখেন আমি একটু উঠাই দিছি, মানে ভাসো করে দিছি। এই যে দেখেন, দেখেন লুকসটা দেখছেন, চারা মানে পুরো একটা মাখন লুক। এই দেখেন মানে যে লুকস এখন আগের থেকে মনে করেন যে বেটার একটা লুকস আর কি। চেঞ্জ করে দিছি হ্যান্ডেলটা উঁচা করে, বাট চালায় খুব স্মুথ, মানে কন্ট্রোলটা আগের থেকে অনেক মানে বেস্ট হচ্ছে, মানে কন্ট্রোলটা অনেক ভালো পাচ্ছে আগের থেকে। তো যখন চেঞ্জ করছি, এটা আপনার পরিচিত যারা, আপনারা যদি করতে চান তাহলে আপনারা মনে করেন যে এক পরিচিত যাদের আপনারা পরিচিত ভাই ব্রাদার আছে বা মেকানিক্যাল আছে তাদেরকে বললে চেঞ্জ করে দেবে। জাস্ট আপনি আপনার মতো করে জাস্ট একটু স্লাইড উঁচা করে নেবেন যদি চান। তো আমি চেঞ্জ করে মোটামুটি ভালো একটা ফিল পাচ্ছি চালায়, মানে ভালো একটা কন্ট্রোল, ভালো একটা শেপনেস, ভালো একটা মানে এক কথায় পুরো জোস একটা ফিল পাচ্ছি গাড়িটা থেকে, যেটা আমি আগে নর্মালি পাইতাম না, যেটা আমি যেরকম করতে চাইতাম সেরকম পারতাম না, বাট এখন খুব সুন্দর একটা জিনিস মানে পাচ্ছি। হ্যান্ডেলটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা উঠাই দিছি। তো এটা আপনারা যখন চালাবেন, চালানোর পরে হচ্ছে যে হয়তো বা একটা জিনিস ফেস করতে পারেন, যখন আপনি হ্যান্ডেলটা চাড়াই নেবেন তখন আপনার যে অ্যাক্সেলেটরের যে আপনার যে পিক আপের যে তারটা আছে, এটা মূলত যখন আপনি গাড়িটা যখন হয়তো অনেকের হইতেও পারে আবার নাও হইতে পারে, কিন্তু ম্যাক্সিমামই এরকম হইছে। তো যখন আপনি উঁচা করে নেবেন তখন কিন্তু এগুলো ঠিকঠাক করে নেওয়ার পর যখন আপনি গাড়িটা চালাবেন, মানে আমারটা তো আমি ফেস করছি, তো এক্সিলেটর যে তারটা আছে এটা যখন গাড়িটা আমি যখন মানে ডান সাইডে শেপ করি, এভাবে যখন শেপ করি, যখন ঘুরাই, তখন অটো পিক আপ হয়ে যায়, মানে গ করে একটা শব্দ করে, জোরে জোরে শব্দ করে। তো আমি এটা ঠিক করার পরে যখন দেখতেছি যে জাস্ট এইভাবে হইলেই গাড়ি অটো, মানে আপনার গিয়ার ছাড়াই পিক আপ অটো ঘুরে, মানে এটা কি হয় যে এই পিক আপের যে তারটা আছে এই তারটা মনে করেন যে একটু টান খায় যায়, টান খাইয়ে যাওয়ার কারণে এটা হচ্ছে একটু মানে কোনো নড়চড় করে না, জাস্ট সোজা থাকে, যার কারণে এটা হচ্ছে যে আপনার হলো যে কি বলে মানে টাইট হয়ে থাকে, যার কারণে হচ্ছে যে আপনার এটা অটোমেটিক শব্দ করে। তাই এটা একটু লুজ করে নেবেন। এখন দেখা যাচ্ছে লুজ করে দেওয়ার পরও আপনি সেম প্রবলেমটা ফিল করতেছেন, যে মানে পাচ্ছেন যে আবার এই সেম গাড়িটা ঘুরে গেলে আপনার ওইটা সেম শব্দটাই করতেছে, মানে গ শব্দটা থাকতেছেই। তো এক্ষেত্রে তখন আপনি একটা কাজ করতে পারেন, যেটা আমি পরে করে নিছি ভাইয়ের কাছ থেকে। তো এই যে আপনি হচ্ছে যখন এটা যদি ওইভাবে করার পরে ওই সেম শব্দটা থাকে, এই যে দেখেন এখানে একটা লক আছে, এই যে দেখেন এখানে একটা লক আছে, ইয়ামার এখানে একটা ছোট একটা পিনের লক আছে, এই যে দেখেন লকটা, এই লকটাতে এই ক্লাসের তারটা মানে আপনার এক্সিলেটরের তারটা এখানে কিন্তু ঢুকানো ছিল। তো আপনাদেরটাও সেমভাবে এই লকটাতে ঢুকানো থাকবে। এই জাস্ট এই পিন থেকে ওই তারটা আলাদা করে দেবেন, মানে খুলাই দিবেন, আলাদা করে দিয়ে জাস্ট ছাড়ে দিবেন, তখন সেটা ইজি হয়ে যাবে। দেখেন এখন নড়তেছে, যখন ইজি হয়ে যাবে তখন বাইকটা আর এই সেম গ গ শব্দটা করবে না। তখন মনে করেন যে জাস্ট বাইকটা জাস্ট মানে একটা ইজি লুক, ইজি হয়ে যাবে, আর আপনি চালাইতে একটা সেই ফিল পাবেন। তো আমি ভাবলাম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। আমি বাইকটা আস্তে আস্তে আরও একটু মডিফাই করবো, বাট আস্তে আস্তে করবো, একবারই হচ্ছে করতেছি না। তো ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি যে বাইকটা আমি এরকম করছি, বাট এখন চালাই পুরো অস্থির একটা ফিল। তো এটা যদি সমস্যার সম্মুখীন হন, এটা ওভাবে পিন থেকে ওই ক্লাচের তারটা খুলে নিলে আপনার এই সমস্যাটা আর হবে না। আর আমি এখন একটা প্লেসে আছি, দেখেন দেখি প্লেসটা কেউ চিনতে পারেন নাকি। যদি এই প্লেসটা চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা চাইলে এই ব্যান্ড পাইপের হ্যান্ডেলগুলা যে কোনো বাইকে ইনস্টল করতে পারবেন। তো যেহেতু আমারটা ইয়ামাহা এফজেড, এগুলাতে থাকেই এই পাইপগুলা, এই মানে এই পাইপের হ্যান্ডেলগুলো থাকেই, জিক্সারে থাকে, মানে বড় বড় বাইকগুলোতে এই পাইপের হ্যান্ডেলগুলোই থাকে, কিন্তু অনেক ক্ষেত্রে থাকে না। অনেক ক্ষেত্রে যে অনেক বাইকার আছে যে তারা হ্যান্ডেল চেঞ্জ করে। তো চাইলে আপনারাও পারবেন, মানে এই ব্যান্ড পাইপের হ্যান্ডেলগুলো যারা মানে যেগুলো পাইপের হ্যান্ডেল আছে এগুলো আপনারা যে কোনো বাইকে ইনস্টল করতে পারবেন। তো এক্ষেত্রে বেশি না, আপনারা চাইলে নতুনও লাগাইতে পারবেন, আবার পুরাতনও লাগাইতে পারবেন। এখন দেখা যাচ্ছে যে নতুন হইলে এগুলোর প্রাইস কীরকম হইতে পারে, নতুন হইলে আপনার এগুলোর প্রাইস হচ্ছে যে খুব জোর হইলে 500 700, 700 থেকে 800 টাকা এরকম নিতে পারেন নতুন প্রাইস। আর যদি সেকেন্ড হ্যান্ড হয় তাহলে 400 থেকে 500 টাকার মধ্যে আপনি একটা এরকম ব্যান্ড পাইপের হ্যান্ডেলগুলো পাই যাবেন। দেন আপনি আপনার বাইকে ইনস্টল করে সেমভাবে চারায় চালাতে পারবেন। তো ওগুলাতে একটা স্পোর্টি লুক আসে, অনেক সুন্দর একটা ফিল আসে। যেমন আমি চালাচ্ছি, মানে এত সুন্দর একটা ফিল পাচ্ছি, মানে যেটা বলার বাইরে, মানে এত সুন্দর। এই যে দেখেন, মানে আমি ঠিক করে নেওয়ার পর থেকে গাড়িটা এত স্মুথলি কন্ট্রোল হচ্ছে, মানে এটা আমার বলার বাইরে। আমি চালাই এত সুন্দর একটা ফিল পাচ্ছি, জাস্ট ওয়াও। তো সামনে আরও আপকামিং আসতেছে আপডেট, গাড়িটাতে কী কী মডিফিকেশন করব, কী কী চেঞ্জ করব, কী কী থাকতেছে, সব কিছুই থাকবে আমার চ্যানেলে। তো একটি ভিডিও মিস দিবেন না। কোনটির প্রাইস কীরকম থাকতেছে, কোনটা কীরকম হবে, কোন জিনিসটা লাগাইলে বেটার কোয়ালিটি পাবেন বাইকের, সম্পূর্ণ আপডেট থাকবে আমার চ্যানেলে। তো আমি আমার সাইড থেকে আমার ডিরেকশন দিলাম যে আমি এরকম ফিল পাচ্ছি। আপনারা জানাবেন আপনারা চালায় বা আপনারা যারা ইনস্টল করছেন এরকম ব্যান্ড পাইপ দিয়ে চালাচ্ছেন, কীরকম ফিল পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই হলো অবস্থা, আমিও মোটামুটি চলে আসছি। তো আজকের ভিডিও এইটাই ছিল, ভাবলাম আপনাদেরকে বিষয়টা আমি শেয়ার করি যে এরকম। তো অবশ্যই বাইক রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানানোর থাকে বা কোনো কিছু জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই ভিডিওগুলো করে ডিটেলসে বলার। এই যে দেখেন মাছ ধরে। তো এই হলো অবস্থা। রোডও জাস্ট ওয়াও, মানে জাস্ট ওয়াও, মানে কি বলবো ওয়াও। দেখছেন রোড প্লাস মানে পুরা ভিউ পুরা মাখন হয়ে গেছে বৃষ্টিটা হওয়ার পর থেকে। তো আজকে এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কিছু নিয়ে। আর মাস্ট বি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং সেফলি রাইড করবেন। আসসালামু আলাইকুম।